বেলুড় মঠে লক্ষ্মী পুজো হয়ে থাকে ধানের ঘটে। শ্রীমা সারদা দেবীর স্বহস্তে প্রদত্ত সোনার গিনি দিয়ে এই লক্ষ্মী দেবীকে স্থাপন করা হয়। ধানের ঘরটিকেই সুন্দর করে শাড়ি গহনায় সাজিয়ে মা লক্ষ্মীর রূপ দেয়া হয়ে থাকে। যতদূর জানা যায় এই ধানের ঘরটিতেই শ্রী শ্রী মা সারদামণি দেবী লক্ষ্মী পুজো করতেন, যা পরবর্তীকালে বেলুড় মঠের মন্দিরের ওপরে রেখে দেওয়ার ব্যবস্থা হয় এবং লক্ষ্মী পুজোর দিনই মা লক্ষ্মীর এখানে পুজো হয়ে আসছে ওই ঘটেই। লক্ষ্মী পুজোর এখানকার বৈশিষ্ট্য হলো কেবল শঙ্খধ্বনি করেই এখানে পুজো হয়ে থাকে। অনেক জায়গায় ঢাক বাজানোর চল থাকলেও বেলুড় মঠে ঢাক বাজানো হয় না, তার বদলে বড় বড় শাঁখ বাজিয়ে মায়ের পুজোতে আরতি করা হয়ে থাকে। মায়ের ভোগের জন্য 500 নারকেল নাড়ু প্রস্তুত করা হয়, সঙ্গে কোজাগরি ভোগাদিও দেয়া হয়। মায়ের ভোগে কোনো রকম অন্ন দেয়া হয় না, তার বদলে থাকে লুচি, 5 রকমের তরকারি ও ভাজা, সঙ্গে পায়েস ও নানা রকম মিষ্টি দিয়ে এখানে নিবেদন করা হয়ে থাকে। তাছাড়াও থাকে ডাবের জল, মিছরির জল। মা লক্ষ্মী ও শ্রী শ্রী নারায়ণের ষোড়শ উপচারে পুজো হয়ে থাকে এখানে এবং বাকিদের পঞ্চ উপচারে পুজো করা হয়। মায়ের আরতি ও হোম সব কিছুই করা হয়ে থাকে লক্ষ্মী পুজোর পদ্ধতির বিধি মেনে। দুর্গা পুজো যিনি করে থাকেন সাধারণত সেই ব্রহ্মচারী মহারাজই লক্ষ্মী পূজার পূজকের আসনে বসেন। সন্ন্যাসীদের এই পুজো করার অধিকার থাকে না। মায়ের ভোগে আমিষ কোনো কিছুই দেয়া হয় না। মা লক্ষ্মী যেহেতু শ্রী সৌন্দর্য খুবই প্রিয়, তাই সুন্দর করে আলপনা দেওয়া ফুল দিয়ে তাকে সাজানো হয়, দীপ ধূপ জ্বালিয়ে রাখা হয় পুজোর সব সময়। বেলুড় মঠ এবং তার বিভিন্ন শাখা কেন্দ্রগুলো যেখানে রামকৃষ্ণ মঠ মিশনের ভাবধারা ছড়িয়ে রয়েছে, সেখানে যথাবিহিত লক্ষ্মী পুজোর বিধি মেনে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। সর্বোপরি এটা বলাই যায়, রামকৃষ্ণ মঠ মিশনের কেন্দ্রের মহারাজ, ভক্তবৃন্দ এবং রামকৃষ্ণ অনুরাগী বিভিন্ন সংস্থার যে সমস্ত সদস্যরা রয়েছে, তারা সবাই শ্রী শ্রী মা সারদামণি দেবীকেই তাদের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী লক্ষ্মীরূপে মানেন ও ভাব ভক্তিতে পুজো করেন। এটিই রামকৃষ্ণ মঠ মিশনের প্রাণস্বরূপ। শ্রী শ্রী মায়ের প্রতিষ্ঠিত এই ঘরটির মাধ্যমেই জগৎজননী শ্রী শ্রী সারদামণি দেবীকেই মা লক্ষ্মী রূপে এখানে পুজো করা হয়।